শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনকার মতন আজকেও লাঞ্চের টেবিলে। কি কি রান্না রয়েছে অবশ্যই তোমাদের দেখাবো, তার আগে থালা গুছাবো, যেটা করতে আমি ভীষণ ভালোবাসি আর তোমরাও দেখতে ভীষণ ভালোবাসো। তো চলো থালাটা ছট করে গুছিয়ে নেওয়া যাক, ঠিক আছে? তো সবার আগে নিয়ে নেব একেবারে গরম গরম ভাত। দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়ির পেছনে এখনও জল পড়ছে, এই দেখো টপ টপ করে দেখতে পাচ্ছ। তো চলো ভাত দিয়ে দিই। তো দেখো এখানে ভাত গুছানো রেডি। তারপরে কি রান্না করেছি চলো দেখে নেবো। এই যে এখানে করেছি কচুর লতি, ঠিক আছে, কচুর লতি দিয়ে দিলাম। আমি কিন্তু এটা শুধু সর্ষে বাটা দিয়ে করেছি, কিচ্ছু দিইনি, ঠিক আছে। কচুর লতির পরে এই যে পুঁই শাকের তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, আর করেছি কুমড়ো, বেগুন, সিম, আলু দিয়ে। এই দেখো, তো চলো পুঁই শাক দিয়ে দেবো। তো চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, পুঁই শাক কিন্তু খেতে ভালোই লাগে। আমার একদিন পুঁই মিটুলি খেতে হবে, পুঁই মিটুলির তরকারি আমার খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে পুঁই শাকের তরকারি করে নিয়েছি। আচ্ছা, তারপরে কি করেছি চলো দেখিয়ে দেবো। দাঁড়া আর একটু দিয়ে দিই ডাঁটা রুটি। একটু মূলো হলে ভালো হয়, বড়ি দিতে মনে নেই, বড়ি দিইনি। মূলো দিলেও কিন্তু ভালো টেস্ট লাগে। আজকে মূলো কোথাও পেলাম না, একটা জিনিস রান্না করবো ভেবেছিলাম মূলো দিয়ে, তা মূলো পাওয়া গেল না। আচ্ছা, তারপরে কি করেছি দেখো, এখানে করে নিয়েছি পার্শে মাছের ঝাল, দেখেছো সর্ষে বাটা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা দিয়ে করেছি, আর দিয়েছি টমেটো, আর সাথে দিয়ে দিয়েছি ধনে পাতা। এই যে, তো এই হচ্ছে পার্শে মাছের ঝাল করেছি। আচ্ছা, মাছের ঝোলটা কি একটু পাতলা হয়ে গেছে তোমরা জানিও তো কমেন্টে, আমার তো মনে হচ্ছে ঠিকই আছে, তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও। তো এখানে পার্শে মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। আচ্ছা, আর এখানে কি করেছি চলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে করেছি ঝো মানে ভোলা মাছ দিয়ে ছিম পাতুরি। এই দেখো, অ্যাকচুয়ালি আমি ভোলা মাছটা দিয়ে মূলো দিয়ে রান্না করতে চেয়েছিলাম, মূলো আজকে কোথাও পেলাম না, লাস্টে এইভাবেই করেছি। তো যাই হোক, এই যে ছিম আস্তে আস্তে ছিম দিয়েছি, আর দিয়েছি জিরে বাটা, টমেটো বাটা দিয়ে, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু সিম দিয়ে মানে একদম তেল তেল করে করেছি, দেখতেই পাচ্ছ। সর্ষে বাটা দিয়ে যেহেতু একটা মাছ রান্না করা হয়েছে, তার জন্য কিন্তু আর কোনো মাছে মানে সর্ষে দিলাম না, এটা একটু আলাদাভাবে করলাম। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে রান্নাগুলো কেমন হয়েছে জানিও। এখানে রয়েছে, হ্যাঁ এটা যেন কি বললাম, কচুরলতি, ভুলে গেছি, কচুরলতি রয়েছে, পুঁই শাকের তরকারি রয়েছে, পার্শে মাছের ঝাল, এটা হচ্ছে ভোলা মাছের ছিম পাতুরি। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত গুছালাম। এবার আমার খাবারটা আমি গুছিয়ে নেব।
এই যে আমি খেতে বসে পড়লাম, ভাত নিয়ে নিয়েছি, আর নেবো একটু পুঁই শাক। আর এই যে মাছের মাথা খেতে আমার ব্যাপক ভালো লাগে, তাই মাছের মাথাটা নিয়ে নিয়েছি। আর নিচ্ছি সিম। সিম খাওয়াটা খুব উপকার জানো তো, যারা স্লিম ফিগার করতে চাও না তারা প্রতিদিন সিম খাবে। জানি না, আমি বললাম মানে শুনেছিলাম এরকম একটু, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না। এটা ব্যাপক হয়েছে। আজ কিন্তু আমার টেবিলে অনেক ভালো ভালো রান্না রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সবই মাছ হিসাব মতন, এতেও চিংড়ি মাছ, ভোলা মাছ, পার্শে মাছ, সবই মাছ, শুধু এটা বাদে। ভালো মন্দ খেতে তো সবাই ভালোবাসে, তাই না বলো? আর এইভাবে থালা গুছিয়ে দিলে খেতে কে না ভালোবাসবে। তো যাই হোক, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে তো যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। আর অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye.